আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের চট্টগ্রামের অন্তর্গত কাটঘর সমুদ্র সৈকতের যে পাড়, অসাধারণ যে জায়গাগুলো, এখানে আসলে শুধু ট্রলার, নৌকা, মাছ ধরার যে সকল ট্রলার রয়েছে সেগুলোই দেখা যায়। আশেপাশে রয়েছে অনেক বড় বড় জাহাজ, যে জাহাজগুলো দেশ বিদেশ থেকে বিভিন্ন ধরনের মালামাল আনা নেওয়া করে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে। সেই বড় বড় শিপ জাহাজগুলো এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত, কাটঘর সমুদ্র সৈকতের জায়গাটার একটা অন্যরকম দৃষ্টিনন্দিত করে তুলেছে এই সমুদ্র সৈকতে থাকা বড় বড় শিপগুলো। এর পাশাপাশি এই যে কাটঘর সমুদ্র সৈকতের এখানে যে পরিমাণে নৌকা দেখতে পাচ্ছি, সবগুলো আসলে এই সাগরে তারা মাছ ধরে, ইলিশ মাছ সহ শুরু করে বিভিন্ন ধরনের যে প্রজাতির মাছ আসলে এই শহরে তাজা তত মাছ পাওয়া যায়, সবগুলো এখান থেকেই আসলে তারা এই জায়গাগুলোতে মাছ ধরে শহরের বিভিন্ন প্রান্তে বিক্রি করে, এমনকি এগুলো অন্যান্য জায়গায়ও চালান হয়। তবে বিশেষ করে জায়গাটা একটা অন্যরকম অদ্ভুত জায়গা। যদি একটু দেখে আপনাদেরকে, এখানে পুরো এরিয়া জুড়ে এখন জাল আর জাল দেখতে পাচ্ছেন, যে এখানে পুরো এরিয়াটা, একদম পুরো এরিয়াটা সবগুলো আসলে জালে আচ্ছন্ন, পুরো জায়গাটা জুড়ে রয়েছে জাল মেরামত চলছে। এরপর এদিকে রয়েছে দৃষ্টিনন্দিত জায়গা, যারা এখানে ঘুরতে আসবে এটা একটা পর্যটন স্পট, মোটেও বলা যায় না যে আসলে এটা অন্যরকম একটা স্থান। তো দেখতে পাচ্ছেন এখানে এই পর্যটন স্পটগুলোতে কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে হাজার হাজার পর্যটক এসে মুখরিত করবে এই কাটঘর সমুদ্র সৈকতটি। তো এ জায়গায় প্রতিনিয়তই প্রচুর মানুষ থাকে, চতুর্পাশে আসলে রাস্তার সাইড দিয়ে আসলে অনেক দোকানপাট বসেছে। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা জুড়ে মাছের মাছ রাখার যে ফ্রিজগুলো রয়েছে সেগুলো। এরপরে এখানে প্রচুর দোকানপাট চতুর্পাশে। আসলে কাটঘর এরিয়াটাই আসলে একটা মৎস্য এরিয়া বলা যায়, খুবই সুন্দর মনমুগ্ধকর জায়গা, আসলে পরিবেশটা অনেক সুন্দর। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে যুক্ত থাকুন Hasan Media চ্যানেলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।